মেকআপ পুরো কমপ্লিট হওয়ার পর যেখানে I base সব কমপ্লিট, এবার তুমি বেরোবে বেরোবে করছো, ঠিক তখন যখন ক্লায়েন্টের চোখ দিয়ে হর হর করে জল পড়ে, ঠিক আমাদের তখন কি করণীয় বলো তো? আবার এক চোখ দিয়ে নয়, দু চোখ দিয়ে দেখো সমান বেগে জল পড়ছে। না না, এই টাইমেও কাঁদছিল না, ওর হঠাৎ করে বাই চান্স অ্যাক্সিডেন্টলি জলটা পড়ে যায়, আর জল তো থামার নামই করছিল না। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সুস্মিতা ভট্টাচার্য, আর আজকে তোমাদের আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকের গন্তব্য হচ্ছে আমার দক্ষিণেশ্বর। আর এই রাস্তাটা এত সুন্দর লাগছিল, আমি পোর্ট্রেটে ভিডিও নিতে নিতে ভাবলাম তোমাদের সাথে ল্যান্ডস্কেপে শেয়ার করি কতটা সুন্দর লাগছিল। আজকে দিনটা হচ্ছে সাতাশে নভেম্বর, অ্যান্ড আজকে আমার একটা রিসেপশন ব্রাইড এবং একটা স্পেশাল পার্টি মেকআপ।
আচ্ছা, রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছিলাম, সেখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরের দর্শনটাও হয়ে গেল। ব্যাস, এই যে চলে এলাম ক্লায়েন্টের বাড়ি।
এসেই আমাকে এক প্লেট মিষ্টি দিয়ে দিয়েছে আর আমি খেতে বসে গেছি। আর আজকের আমার মিষ্টি ক্লায়েন্ট হচ্ছে আমার স্টুডেন্ট প্রিয়া। ওর ব্রাইডাল লুকটাই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, চলো আজকে রিসেপশন লুকটা শেয়ার করা যাক।
প্রিয়ার ডিমান্ড ছিল ওর একটা সফট গ্ল্যামারিয়াস লুক চাই, আর লেহেঙ্গাটা দেখতেই পাচ্ছ এতটা সুন্দর। প্রিয়ার কাছে ফার্স্টেই জেনে নিই প্রিয়া কিরকম লুক চাই। যাই হোক, সেই মতো প্রিয়ার কাজ শুরু করি। প্রিয়া একদম অন টাইম ছিল, কিন্তু প্রত্যেকটা ব্রাইডকে এই সিজনে আমি একটাই রিকোয়েস্ট করবো, তোমরা টাইমটা অবশ্যই কিন্তু মেনটেন করো। তোমরা যদি তোমাদের টাইমিংটা সুন্দর করে মেনটেন করো, আমরাও কিন্তু তোমাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করে তুলতে পারি। আমাদেরকে ইচ্ছা করে না যে তোমাদের সুন্দর লুক বেরোক, আমরাও চাই। অ্যাজ আ মেকআপ আর্টিস্ট আমরা যখন কাজ করছি, আমাদের প্রত্যেকটা কাজের প্রতি সেম প্রায়োরিটি থাকে। এই যে ব্যাস হয়ে গেল কাণ্ড একেবারে। এই কথা বলতে বলতেই হঠাৎ করে দেখি প্রিয়ার চোখ থেকে জল বেরোতে আরম্ভ করলো, আর আমি একদম ক্লোজলি দেখাচ্ছি, দেখো জল তো বেরোচ্ছে, কিন্তু মেকআপটা এতটুকু কিন্তু নষ্ট হতে দেয়। কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, চোখের জল কিন্তু নর্মাল জল নয়, তার মধ্যে থাকে নোনা ভাব। এই নোনা ভাব কিন্তু অনবরত স্কিনের ওপরে যদি ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ বা ড্র্যাগ প্রুফ মেকআপ বা বিউটি লক টেকনিক ছাড়া পরে, তাহলে কিন্তু অনবরত পড়ার কারণে একটু প্রবলেম হয়। সেটাই প্রিয়ার হয়েছিল। তবে ওর দুটো চোখ দিয়েই কিন্তু অনবরত জল পড়ছিল। একটা দিকে সেরকম কোনো প্রবলেম হয়নি, একটা দিকে অনেকটা বেশি সেন্সিটিভ হয়ে যাওয়ার কারণে একটু হালকা টাচ আপ দিতে হয়েছিল, কিন্তু টাচ আপ দেওয়ার পর দেখো অ্যাজ it is আবার মেকআপটা আগের জায়গায় দাঁড়িয়ে গেছে। ওর চোখটা আমার এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল কোনো ডানা কাটা পরী বসে রয়েছে। হেয়ার, চোখ সবটা ওর অ্যাকর্ডিং করে দেওয়ার পর ওকে বলি তুমি একবার দেখো, ওর তো ভীষণ পছন্দ হয়। আর এই হলো প্রিয়ার ফাইনাল লুক। ও ঠিক যেমন যেমন আমার কাছ থেকে চেয়েছিল তেমন তেমনই কিন্তু আমি ওকে দিয়েছি। ওর ব্রাইডাল লুকে তোমরা কেউ একটা কমেন্ট করেছিলে যে ওর নাকি ব্রাইডাল লুকের হেয়ার স্টাইলটা অন্য কিছু করলে ওকে আরো ভালো লাগতো। হ্যাঁ আমি জানি, কিন্তু ক্লায়েন্টের চয়েসটা আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি। ক্লায়েন্ট যদি কোনো কিছুতে কমফোর্টেবল থাকে আমরা কিন্তু আগে সেটাই প্রেফার করি, তারপরে কিন্তু আমরা ক্লায়েন্টকে জাস্ট মতামত দিতে পারি, কিন্তু ক্লায়েন্ট যদি নিজের চয়েস আমাদের বলে সেটাকে আমরা ডিনাই কখনোই করতে পারি না। তো ক্লায়েন্টের চয়েসই ছিল যে তার সামনের হেয়ারটা একদম হালকা ফুলিয়ে পাফ করে হবে। প্রিয়াকে ফুল রেডি করে আমরা আমাদের সেকেন্ড গন্তব্যের জন্য বেরিয়ে পড়লাম। সেম রাস্তা দিয়ে আবার গেলাম। এই যে পৌঁছেও গেছি। জানো তো, ভালো কাজ কখনোই কাজ কেড়ে নিতে পারবে না। তুমি যদি তোমার জীবনের কোনো ভালো ছাপ রেখে যাও, তোমার সেটা কিন্তু ফল দেবেই। সেরকমই তুমি যদি তোমার নিজের কাজটাকে খুব ভালো করে করো, ক্লায়েন্ট যদি স্যাটিসফাই থাকে, তুমি কিন্তু তার ফল পাবেই। এই যে আজকে সন্দীপ্তাদির কাছে চলে এসেছি। আজকে সন্দীপ্তাদির গৃহপ্রবেশের একটা লুক ছিল, যেটা সন্দীপ্তাদি আমাকে বুক করেছিল। আজকে নয় নয় করে প্রায় চার বছর আমি সন্দীপ্তাদির ব্যাক টু ব্যাক কাজ করি।
সন্দীপ্তাদি আমাকে ছাড়া কমফোর্টেবলই হয় না এবং প্রত্যেকবারই সন্দীপ্তাদির কিন্তু একটা স্পেশাল পার্টি মেকআপই থাকে। আজকে এই যে পুচকেটাকে দেখছো, যখন ওর ঠিক এক থেকে দেড় বছর বয়স হবে তখন কিন্তু আমায় সন্দীপ্তাদি প্রত্যেকটা অকেশনের জন্য বুক করে। সন্দীপ্তাদির লুকটা করতে করতে ওর সাথে গল্প করছিলাম। আজকে পুচকেটা দেখতে দেখতে ছ বছর বয়স হয়ে গেল। এই যে আমার আইশ্যাডো প্যালেট ধরে আমাকে অ্যাসিস্ট করছে, দেখো ওর কিন্তু মেকআপে খুব ইন্টারেস্ট। ও নাকি পরে মেকআপ আর্টিস্ট হবে। আমাকে বলছে মামামকে এই কালারটা দাও, ওই কালারটা দাও। যাই হোক, এটা হচ্ছে সন্দীপ্তাদির ফাইনাল লুক। ঠিক যেরকম আমাকে বলেছিল আমি কিন্তু সেরকমই করে দেওয়ার চেষ্টা করেছি। হেয়ারটা করেছে আমার হেয়ার আর্টিস্ট, আর মেকআপটা করেছিলাম আমি। কেমন লাগলো বলো তো এই সন্দীপ্তাদির ফুল লুকটা? একটা সফট সফিস্টিকেটেড লুক, ঠিক যেরকম চেয়েছিল। তোমরা যারা যারা তোমাদের ডি ডেতে আমাকে বুকিং করতে চাইছো, আমাদের কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেনের বুকিং ওপেন রয়েছে। ঝটপট করে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, কারণ প্রচুর ডেটস কিন্তু অলরেডি টোয়েন্টি সিক্স এর বুকিংও হয়ে গিয়েছে। যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা সবাই।